প্রিয় এলাকাবাসী, মুসলিম দিনদার ভাই ও বোনেরা, অভিভাবক অভিভাবিকা মণ্ডলী, আসসালামু আলাইকুম। ভালো শিক্ষাকাল দোলনা থেকে কবর পর্যন্ত। সন্তান আপনার, তার মেধা বিকশিত করার দায়িত্ব আমাদের। এই অঙ্গীকার নিয়ে ভর্তি চলছে, ভর্তি চলছে। রূপসা আল ইসলামিয়া মডেল মাদ্রাসায় আগামী 2025 ইং শিক্ষাবর্ষে ছাত্রছাত্রী ভর্তি চলছে। রূপসা আল ইসলামিয়া মডেল মাদ্রাসা, রূপসা বাজার, জামে মসজিদের পূর্ব পাশে, মরহম লুৎফর রহমান সুপার মার্কেট সংলগ্ন রূপসা বাজার, সিরাজগঞ্জ। আমাদের মাদ্রাসার বিভাগসমূহ: নুরানি জেনারেল বিভাগ, প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত, মানসম্পন্ন নাজেরা বিভাগ, আন্তর্জাতিক মানের হিফজুল কোরআন বিভাগ, আবাসিক অনাবাসিক ডে কেয়ার। আমাদের মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ: আলেম ওলামার তত্ত্বাবধানে পরিচালিত, চট্টগ্রাম নুরানি তালিমুল কোরআন বোর্ড এর নীতিমালা অনুযায়ী পরিচালিত, নুরানি প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক মণ্ডলী দ্বারা প্রীতি স্নেহে পাঠদান। অত্যন্ত মনোরম নিরিবিলি পরিবেশে প্রতিষ্ঠানটি অবস্থিত। গরিব মেধাবী ছাত্রছাত্রীদের আলোচনা সাপেক্ষে শিক্ষার ব্যবস্থা, ছাত্রছাত্রীদের যাতায়াতের সুব্যবস্থা, ক্লাসের পড়া ক্লাসেই প্রস্তুত করা হয়, সম্পূর্ণ ইসলামী শরিয়াত মোতাবেক পরিচালিত। আন্তর্জাতিক মানের হিফজুল কোরআন প্রতিযোগিতায় অংশগ্রহণ আমাদের মাদ্রাসার বিশেষ আকর্ষণ। কায়দা, আমপাড়া ও কোরআন মাজিদ এক বছরে সম্পূর্ণ, তাজবিদ ভিত্তিক বিশুদ্ধ ও মার্জিত উচ্চারণ, নিয়মিত বিশ্বজয়ী হাফেজদের লেহানি মস্কের সুব্যবস্থা, সাপ্তাহিক বিনোদন ও ইসলামিক সাংস্কৃতিক সঙ্গীত ও কেরাতের সুব্যবস্থা। ভর্তি ও বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন রূপসা আল ইসলামিয়া মডেল মাদ্রাসা। প্রয়োজনে মোবাইল 01308031316, 01773446291। প্রতিষ্ঠাতা পরিচালক হাফিজ মোহাম্মদ মনিরুজ্জামান মনির, জনাব মোহাম্মদ আরিফুল ইসলাম বেলাল।
কোরআন মধুর বাণী আমি যখনই শুনি আমার মন ভরে যায়। শোনো মুমিন মুসলমান, পড়ে দেখো না কোরআন, কত শান্তি পাওয়া যায়।